এক নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটাতে একটু খেয়াল করেন ভালো করে। একটি দ্রব্য বিক্রি করে বিক্রেতার 10% ক্ষতি হলো, বিক্রয় মূল্য 135 টাকা বেশি হলে বিক্রেতার 20% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন পরীক্ষা 17তমতে স্কুল পর্যায়ে এই প্রশ্নটা এসেছিল এবং সম্ভাব্য চারটা উত্তর দেখেন 420, 450, 460, 480 দেওয়া রয়েছে। এবং আজকে আমাদের আলোচনার মূল টপিক কিন্তু লাভ ক্ষতি। এই লাভ ক্ষতি থেকে 25টা অতি গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা বাছাই করেছি, যেগুলো শিক্ষক নিবন্ধন বলেন, প্রাইমারি বলেন, bcs বলেন কিংবা পিএসসি এর যে বিভিন্ন জবগুলো রয়েছে সেগুলোতে 2000 সাল থেকে 2022-23 সাল পর্যন্ত যে অঙ্কগুলো বারবার এসেছে সেই অঙ্কগুলোই কিন্তু আমরা বাছাই করেছি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, মাস্ট বি আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা মূল আলোচনায় চলে যাই। তো দেখেন এখানে কি বের করতে বলা হচ্ছে যে দ্রব্যটির ক্রয় মূল্য কত। তো মনে রাখবেন লাভ ক্ষতির যে অঙ্কগুলো রয়েছে বা শতকরা বা ঐকিক নিয়মের যে অঙ্ক রয়েছে সেখানে পার্সেন্টেজের যে অঙ্কগুলো সেগুলোতে ক্রয় মূল্য যদি বের করতে বলে তাহলে আপনারা ধরে নেবেন যে ধরি ক্রয় মূল্য হচ্ছে 100%, এটা কিন্তু আপনাদের ধরে নিতে হবে। তার মানে 100%-এর ভ্যালু যদি আপনারা বের করতে পারেন তাহলে বুঝে যাবেন যে আপনারা অঙ্কটার উত্তর বের করে ফেলেছেন। এটা কি? এটা হচ্ছে ক্রয় মূল্য, কত পার্সেন্ট? 100%-এর ভ্যালু, যেহেতু এটা পার্সেন্টেজের অঙ্ক। আর এখানে বলা হচ্ছে যে একটি দ্রব্য বিক্রি করে বিক্রেতার 10% ক্ষতি হয়েছে, বিক্রয় মূল্য 135 টাকা বেশি হলে বিক্রেতার 20% লাভ হতো। তার মানে দাঁড়াচ্ছে যে 135 টাকা বেশি মূল্যে যদি বিক্রি করা যেত তাহলে 10% ক্ষতি পুষিয়ে আরো 20% লাভ হতো। তার মানে আমরা এটা বলতে পারি, খেয়াল করে দেখেন যে এই যে এখানে 135 টাকা, এই 135 টাকা হচ্ছে কার ভ্যালু? এই 20% আর 10%, 30%-এর ভ্যালু। তাহলে আমরা বলতে পারি যে এখানে আমরা একটু লিখি যে 30% ইকুয়াল হচ্ছে 135 টাকা। কেন সেটা? কেন 135 টাকা বেশি হলে বিক্রেতার 20% লাভ হতো? লাভ হওয়া মানে কি? ক্ষতিটা পুষিয়ে যেত, পুষিয়ে আরো 20% লাভ হতো। এই জন্য 20 আর 10-এ 30% ইকুয়াল 135। তাহলে বলেন তো দেখি 1% কত? নিঃসন্দেহে কম হবে। কম হওয়া মানে কি? 135-এর নিচে 30 চলে আসবে। আর যেহেতু আমি বলেছি যেহেতু ক্রয় মূল্য মানে 100%, তাহলে 100%-এর ভ্যালু কত হবে আমরা একটু এখানে বের করতে চাই। তাহলে 100% ইকুয়াল কি দাঁড়াবে বলেন তো দেখি? দাঁড়াবে হচ্ছে 100 এবার উপরে চলে যাবে, তার মানে 135 গুণন 100 হয়ে যাবে এখানে। তাহলে বলেন তো 0 0 ক্রস করতে পারি কিনা? অবশ্যই। 3 দ্বারা যদি আমরা 13কে কাটি, 3 4 12, থাকলো 1 15, 3 5 15, তাহলে 45 আর 10 যদি আমরা গুণ করি 45 × 10, তাহলে কত হয় বলেন তো দেখি? 450 টাকা। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এটা একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে আসি। তো বলেন তো দেখি নেক্সট অঙ্কটাতে কি বলা হচ্ছে আমাদের? এখানে বলা হচ্ছে যে আদ্রিত বাবু একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করলো, যদি বিক্রয় মূল্য 45 টাকা বেশি হতো তাহলে 5% লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত টাকা? এটা 15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছে স্কুল সমপর্যায় 2-তে, যেটা 2019-এ অনুষ্ঠিত হয়েছিল। খেয়াল করে দেখেন এই অঙ্কটা এবং এই অঙ্কটা, এই দুটো অঙ্কের মধ্যে তেমন কোনো ফারাক কিন্তু নেই। তার মানে অঙ্ক যে রিপিট হয় এখান থেকে আপনারা বুঝতে পারছেন। তো খেয়াল করেন তাহলে একই অঙ্ক 10% হচ্ছে, মানে ভাষাটা একটু চেঞ্জ। বলা হচ্ছে বিক্রয় মূল্য যদি 45 টাকা বেশি হতো তাহলে 5% লাভ হতো। তার মানে আমরা বলতে পারি এই 10% আর 5%, তার মানে এই 15%-এর ভ্যালু ইকুয়াল কত? 45 টাকা। তাহলে 1% কত? 45-এর নিচে 15 চলে আসলো। তাহলে বলেন তো দেখি 100% কত হবে? নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন 100% কত হবে। তাহলে 100% হবে 45-এর সাথে 100 গুণ হয়ে যাচ্ছে। তাহলে 3 15 45, 3 3 আর 100 যদি আমরা গুণ করি তাহলে কত হয়? 300 টাকা। তার মানে ঘড়িটির ক্রয় মূল্য কত টাকা? 300 টাকা। দেখেন বি নাম্বার অপশনটা আমাদের কিন্তু রাইট। তো এইভাবে অঙ্ক কিন্তু আমাদের রিপিট হয়, কিছুটা ভাষা চেঞ্জ করে দিয়ে এবং সংখ্যা চেঞ্জ করে দিয়ে। দেখেন 10% ঠিকই আছে, 135-এর জায়গায় 45 দিয়েছে আর 20%-এর জায়গায় 5% দিয়েছে। জাস্ট এতটুকুই। আপনারা যদি ধরতে পারেন অঙ্কটা কিভাবে করতে হবে সেই জিনিসটা, তাহলে সংখ্যা যতই চেঞ্জ করুক না কেন আপনারা কিন্তু অঙ্কটা সঠিকভাবে পরীক্ষার হলে দাগিয়ে আসতে পারবেন। আর এই অঙ্কগুলো আমি ডিটেলস নিয়মে করাচ্ছি না কেন, কারণ হচ্ছে ডিটেলস নিয়মে করাতে গেলে আপনাদের কিন্তু বেশ কিছুটা টাইম কিল হয়ে যাবে। আর যেহেতু এগুলো এমসিকিউ টাইপের পরীক্ষা এসেছে সেই কারণে প্রশ্নপত্রের মধ্যেই আপনাদের কিন্তু সলিউশনটা করতে হবে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। 3 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। 3 নম্বর অঙ্কটাতে একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ঘড়িটি আরো 80 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? এটা পিএসসি ও অন্যান্য নিয়োগ পরীক্ষা বাংলাদেশ রেলওয়ের খালাসি পদে 25/11/2022 এসেছে। খেয়াল করে দেখেন একই ধাঁচের অঙ্ক কিন্তু, তার মানে এই অঙ্কটা আমার করে দিতে হবে না, এটা আমি HW দিচ্ছি। যেহেতু একই রকম অঙ্ক, আপনারা অবশ্যই অঙ্কটা করবেন এবং 3 নম্বর অঙ্কের উত্তর কত হবে সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাবেন যে 3 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে ABCD, অথবা সরাসরি উত্তরটা আপনারা লিখে দিতে পারেন। ওকে, আমার সাথে অবশ্যই অঙ্কগুলো করবেন, খাতায় তুলে রাখবেন এবং সম্ভব হলে আমি এই PDF শিটটা আপনাদেরকে দিয়ে দিব যাতে করে আপনারা ফোনের মধ্যে এটা নিয়ে অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারেন। ওকে, এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো 4 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন, একটি দ্রব্য 800 টাকায় ক্রয় করে 10% লাভে বিক্রয় করা হলো। দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো? কিছুটা ফারাক রয়েছে আগের যে তিনটা অঙ্ক সে তিনটার তুলনায়। তো এই অঙ্কটা আমরা যদি করতে চাই, একটি দ্রব্য 800 টাকায় ক্রয় করে 10% লাভে বিক্রয় করা হলো, তাহলে ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য হচ্ছে কিন্তু আমাদের 800 টাকা। 10% লাভে বিক্রয় করা হয়েছে, তার মানে 800 টাকা 10% লাভ কত সেটা যদি আমরা বের করতে পারি, তাহলে সেটা হয়ে যাবে। আবার দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো? অঙ্কটা কিন্তু মোটামুটি হচ্ছে মানে মিডিয়াম লেভেলের অঙ্ক, একটু সময় লাগবে হয়তো করতে অঙ্কটা। তাহলে আমরা একটু বের করি যে 800 টাকায় ক্রয় করে 10% লাভে যে বিক্রয় করা হলো, তার মানে আমরা এভাবে ম্যানুয়ালি করি আমরা। তাহলে 800 গুণন 10% লাভ মানে উপরে 10 তার নিচে 100, তাহলে 2 0 2 0 ক্রস করে দিলাম, 8 10-এ 80 টাকা। তাহলে এই 80 টাকা কি? এই 80 টাকা হচ্ছে লাভ। তার মানে বলেন তো ওই দ্রব্যটা কত টাকায় বিক্রি করা হয়েছিল? তাহলে 800 টাকায় কিনে 10% লাভ, তার মানে 80 টাকা লাভ করেছে। তাহলে জিনিসটার বিক্রয় মূল্য ছিল 880 টাকা, তাহলে বিক্রয় মূল্য কত টাকা? 880 টাকা। এবার বলা হচ্ছে দ্রব্যটির ক্রয় মূল্য যদি 10% কম হতো, আচ্ছা 10% কম হওয়া মানে কি? 10% কম হওয়া মানে হচ্ছে এই 800 টাকার 10% কম, তার মানে 80 টাকা কম। তার মানে 720 টাকায় যদি দ্রব্যটা কিনতে পারতো, ক্রয় মূল্য যদি 720 টাকা হতো, তাহলে কত টাকা লাভ হতো? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 720 আর এখানে কত আছে, এখানে হচ্ছে তাহলে 800 মিল করতে 60 টাকা, আর এখানে 880, তার মানে লাভ হয়েছে 80 টাকা। তার মানে কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি, আমাদের হিসাবটা দাঁড়াচ্ছে এখানে একটু আমি হিসাবটা করছি, করে আপনাদের একটু জানাচ্ছি যে কত হচ্ছে যোগ বিয়োগটা করে। দুঃখিত, একটু কম বেশি হয়েছে এখানে। আসলে খেয়াল করে দেখেন, এই যে 720 আমরা বের করেছি, তাহলে 800 থেকে 720 যদি আমরা বাদ দিই, তাহলে আমি হয়তো বলেছিলাম 80, লিখেছি 60, তাহলে এখানে 80 টাকা যদি আরো কম হতো, আর এখানে 880 টাকা, তার মানে এই 80 আর এই 80 কত হয় বলেন তো? 80 যোগ 80, 80 80 8 8 16, তার মানে 160, তার মানে লাভ হতো কত টাকা? 160 টাকা। খেয়াল করে দেখেন এই যে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা কিন্তু আমাদের হচ্ছে সঠিক উত্তর। তাহলে একটু গোলমাল হয়েছে অঙ্কটা করতে, মানে বিয়োগ করতে হচ্ছে মুখে মুখে বিয়োগ করতে গিয়ে হচ্ছে 20 টাকা কম লিখে ফেলেছিলাম, এটা আসলে হতেই পারে। ওকে, তো খেয়াল করে দেখেন, এবার আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 5 নম্বর যে অঙ্কটা রয়েছে, 5 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। 3600 টাকা করে দুটি চেয়ার বিক্রি করায় একটিতে 20% লাভ ও অপরটিতে 20% ক্ষতি হলো, মোট কত টাকা লাভ বা ক্ষতি হলো? এটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 26/8/2022 এসেছে। তো অঙ্কটা একটু ভালো করে যদি আপনারা পড়েন, 3600 টাকায় কিন্তু দুটি চেয়ার বিক্রি করা হয়নি, বলা হচ্ছে 3600 টাকা করে দুটি চেয়ার বিক্রি করা হয়েছে। তার মানে প্রথম চেয়ারটা বিক্রি করেছে 3600 টাকায় এবং দ্বিতীয় চেয়ারটাও বিক্রি করেছে কত টাকায়? 3600 টাকায়। ওকে, এবার বলা হচ্ছে একটিতে 20% লাভ। তো আমরা ধরে নিলাম প্রথম চেয়ারে 20% লাভ হয়েছে আর অপরটিতে 20% ক্ষতি। আমরা ধরে নিলাম যে দ্বিতীয় চেয়ারটাতে 20% ক্ষতি হয়েছে। ওকে, এবারে বলা হচ্ছে মোট কত টাকা লাভ বা ক্ষতি হলো সেটা আমাদের কিন্তু খুঁজে বের করতে হবে।
তা আমরা ধরে নিয়েছি যেহেতু প্রথম চেয়ারটাতে হচ্ছে আমাদের 20% লাভ হয়েছে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই 3600 টাকার মধ্যে, অর্থাৎ এই যে 3600 টাকা, এর মধ্যে আমাদের কি কি আছে, ক্রয় মূল্য আছে এবং লাভও আছে। তাহলে ক্রয় মূল্য পার্সেন্টেজের অঙ্কে 100 আর লাভ যেহেতু 20%, তার মানে আমরা বলতে পারি যে 120% ভ্যালু হচ্ছে 3600 টাকা। প্রথম তিনটা অঙ্ক থেকে এই বিষয়টা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তাহলে 1%-এর ভ্যালু কত? তাহলে উপরে 3600, তার নিচে 120, তাহলে 100% না, তার মানে ওই চেয়ারটার ক্রয় মূল্য, তাহলে 100 উপরে চলে যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে, 0 0 ক্রস 12 দিয়ে কাটবো 3 12 36 আর 0টা দিয়ে দিলাম, তাহলে 30 আর 100 গুণ করলে 3000 টাকা। তাহলে প্রথম চেয়ারটার ক্রয় মূল্য কত টাকা ছিল? 100%-এর ভ্যালু মানে ক্রয় মূল্য, তার মানে 3000 টাকা ছিল প্রথম চেয়ারটার ক্রয় মূল্য। তাহলে বলেন তো দেখি লাভ কত হয়েছে? কিনেছে 3000 টাকায়, বিক্রি করেছে 3600, তাহলে লাভ হয়েছে 600 টাকা। এই জিনিসটা আমরা প্রথম চেয়ার থেকে বিক্রি মানে বের করলাম। এবার আসেন পরেরটা। পরেরটা কি? পরেরটাও 3600 টাকায় বিক্রি করা হয়েছে, কিন্তু এখানে কি হয়েছে? ক্ষতি হয়েছে। তো ক্ষতি যেহেতু হয়েছে কত পার্সেন্ট? 20% ক্ষতি। তার মানে আমরা বলতে পারি এই 3600 টাকা হচ্ছে 80% ভ্যালু, তাই না? তাহলে 80% মানে 3600 টাকা। তাহলে 1% কত? তাহলে নিচে 80, তাহলে 100% মানে ক্রয় মূল্য, তাহলে এটা কত? তাহলে 100 উপরে চলে যাবে। তাহলে আমরা এবার কাটবো, 0 0 ক্রস করে দিলাম। তাহলে 8 দ্বারা যদি আমরা এটাকে কাটি, 4 8 32, থাকলো 4, তাই না? 33 34 35 36, 4 থাকে, তাহলে 40, 5 8 40। তাহলে 108 45, সরি 45 আর 100 গুণ করলে কত হয়? এটা হয়তো 40 বলেছিলাম, এটা 45, 45 আর 100 গুণ করলে হয় 4500। তাহলে 4500 যদি 100%-এর ভ্যালু মানে ক্রয় মূল্য যদি 4500 টাকা হয় আর বিক্রয় মূল্য যদি 3600 টাকা হয়, তাহলে এখানে লস হয়েছে কত টাকা? তার মানে ক্ষতি হয়েছে 36, 4 আর 5 9, তার মানে 900 টাকা ক্ষতি হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 900 টাকা ক্ষতি, 600 টাকা লাভ। তাহলে বলেছে মোট কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে। তাহলে দেখতে পাচ্ছি যে লাভ 600, ক্ষতি 900, 900 থেকে 600 বাদ দিলে 300 টাকা আলটিমেটলি আমার কি 300 টাকা ক্ষতি থেকে যাচ্ছে। তাহলে কোথায় রয়েছে? এই যে দেখেন ডি নাম্বার যে অপশনটা রয়েছে, আমি একটু মুছে দিচ্ছি, ডি নাম্বার অপশনটাতে 300 টাকা ক্ষতি রয়েছে, তার মানে ডি নাম্বারটাই আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 6 নম্বর অঙ্কটা দেখেন, 6 নম্বরটাতে কি বলা হচ্ছে একটু ভালো করে খেয়াল করেন। টাকায় 3টি করে আম ক্রয় করে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে লাভ বলা হচ্ছে সরাসরি, এখানে কিন্তু বলেনি যে লাভ বা ক্ষতি হবে, তার মানে আমরা নিঃসন্দেহে বুঝতে পারছি যে এটা একটা লাভের অঙ্ক। তাহলে লাভ ইকুয়াল, মনে রাখবেন টাকায় 3টি আবার টাকায় 2টি, অর্থাৎ কত টাকায় সেটা বলা নেই। তাহলে আমরা বলতে পারি যে এই টাকার পরিমাণটা এখানে সমান। তো এরকম অঙ্কে যেখানে টাকার পরিমাণ সমান থাকবে, তো সেক্ষেত্রে আমাদের ক্রয় কত 3টা করে আর বিক্রয় কত 2টা করে। তাহলে শর্টকাট মেথডে আমরা করতে পারি কি, ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন 100, এটা হচ্ছে শর্টকাট রুল। তাহলে ইকুয়াল ক্রয় কয়টা 3টা, তাহলে 3 বসাই দিলাম, মাইনাস বিক্রয় কয়টা 2টা, 2 বসাই দিলাম, ভাগ বিক্রয় তার মানে 2 গুণন হচ্ছে 100 বা 100।
তাহলে 3 থেকে 2 বাদ দিলে 1, নিচে 2 গুণন হচ্ছে 100। তাহলে 2 দ্বারা যদি আমরা 100কে কাটি তাহলে 50, 50 একে 50, তার মানে 50% হচ্ছে, যেহেতু 100 দ্বারা গুণ করেছি এই জন্য পার্সেন্টেজ হয়েছে শেষে, তাহলে 50% আমাদের সঠিক উত্তর। তাহলে অবশ্যই এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই রাইট। এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি 7 নম্বর অঙ্কটা, একটি দ্রব্য 180 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? খুবই সহজ একটা অঙ্ক এটা। দেখেন অফিস সহকারী বা হিসাব সহকারী পদে আমাদের এসেছে ডাক অধিদপ্তরে 2022-এই। তো খেয়াল করে দেখেন, যেহেতু বলা হচ্ছে একটি দ্রব্য 180 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হয়েছে, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো পার্সেন্টেজের অঙ্কে ক্রয় মূল্য মানে 100%-এর ভ্যালু বের করতে পারলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে যেহেতু ক্ষতি হয়েছে 180 টাকায় বিক্রয় করায়, তার মানে আমরা বলতে পারি যে 90%-এর ভ্যালু 180 টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 90% ইকুয়াল 180 টাকা। তাহলে বলেন তো 1% কত? কম, তার মানে উপরে 180, তার নিচে হচ্ছে 90। তাহলে 100% কত? তাহলে 100% মানে 100টা উপরে চলে যাবে। তাহলে আমরা যদি 0 0 ক্রস করে দিই, 9 দুগুণ 18 2, 2 দ্বারা 100কে গুণ করলে কত হবে? 200 টাকা। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরপর যে আমি একটু বলি, যারা অনলাইনে চাকরির গণিত আমার কাছে একেবারে জিরো থেকে শিখতে চান, সামনে যাদের নিবন্ধন পরীক্ষা কিংবা প্রাইমারির পরীক্ষা সহ অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে, bcs প্রিলি বলেন, ওকে, রিটেন টাইপের জন্য নয়, মূলত প্রিলিমিনারি টাইপের জন্য, যদিও আমরা রিটেন আলোচনা করব, দেন আমরা প্রিলিমিনারি টাইপ আলোচনা করব, মানে এমসিকিউ আলোচনা করব দুটোই। তবে এক্ষেত্রে আমরা কিন্তু এমসিকিউ টাইপটা অর্থাৎ শর্টকাট মেথডগুলো একটু বেশি আলোচনা করব। তো আপনারা যারা এই ব্যাচে ভর্তি হতে চান, সামনেই খুব দ্রুত একটা ব্যাচ আমরা শুরু করতে যাচ্ছি এবং কয়েকদিনের মধ্যেই, তো আপনারা অবশ্যই 01642702760 এই নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা নর্মাল কলও করতে পারেন যারা হোয়াটসঅ্যাপ চালান না, ঠিক আছে? তো এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এটা একটু মুছে দিচ্ছি। কোন অঙ্কটা আমরা এবার 8 নম্বর অঙ্কটা করব। তো যেহেতু 8 নম্বর অঙ্কটা একটু কম দেখা যাচ্ছে এখানে, অর্থাৎ পুরোটা নেই, আমি একটু উপরে তুলে দিচ্ছি। দেখেন এখানে বলা হচ্ছে কি, একটি জিনিস 560 টাকায় বিক্রয় করায় 12% লাভ হলো, জিনিসটির ক্রয় মূল্য কত টাকা? তাহলে খেয়াল করে দেখেন, আগেরটা ছিল ক্ষতি, এটা হচ্ছে লাভ। তাহলে ক্রয় মূল্য মানে আমরা জানি যে 100%-এর ভ্যালু বের করতে পারলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে যেহেতু বলা হচ্ছে 12% লাভ হয়েছে 560 টাকায় বিক্রি করায়, তাহলে 100%-এর সাথে আমরা 12% যদি যুক্ত করি, তাহলে আমরা বলতে পারি যে 112%-এর ভ্যালু হচ্ছে কত টাকা বলেন তো দেখি, 560 টাকা, এটা আমরা বলতে পারি। তাহলে 560 টাকা হচ্ছে 112%-এর ভ্যালু। তাহলে 1%-এর ভ্যালু কত? তাহলে উপরে 560, তার নিচে কত? 12, তাই না? 112 তার নিচে চলে আসবে। তাহলে 100%-এর ভ্যালু কত? তাহলে আমরা উপরে 100টা দিয়ে দিব এখানে। তাহলে আমরা যদি কাটাকাটি করি, খেয়াল করে দেখেন কাটাকাটিটা একটু অন্যরকম হচ্ছে এখানকার, তাহলে আমরা একটু ছোট সংখ্যা দিয়ে কাটবো 4 দ্বারা। তাহলে 4 দ্বারা যদি আমরা কাটি, 4 দুগুণ 8 থাকবে কত?
4 দুগুণ 8, 9 10 11, তাহলে 3 32, তাহলে 4 8 32, ওই 4 দ্বারা এটাকে কাটবো, 4 25 100, আর 28 দ্বারা যদি কাটি 28 দুগুণ 56, দেখেন কাটাকাটির স্টাইলটা দেওয়াই রয়েছে যেন কাটা যায়, আর শূন্যটা আমরা বসাই দিলাম, তাহলে এটা হলো 20 আর এখানে 25, তাহলে 25 আর 20 যদি আমরা গুণ করি 25 দুগুণ 50, তার মানে 500 টাকা। তাহলে দেখেন 500 কোথায় রয়েছে, এই যে এ নাম্বারে 500 রয়েছে। ওকে, তাহলে 500ই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এরপরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, তমা শাড়ির দোকানে গিয়ে 1200 টাকা একটি সিল্কের শাড়ি ও 1800 টাকা একটি থ্রি পিস ক্রয় করলো। ভ্যাটের হার 4 টাকা হলে সে দোকানিকে কত টাকা দেবে? এটা ট্যাক্স বা মূল্য সংযোজন কর, যেটাকে আমরা ভ্যাট বলি, ভ্যালু অ্যাডেড ট্যাক্সের একটা অঙ্ক। তো অঙ্কটা একটু খেয়াল করেন ভালো করে, যে 1200 টাকায় একটা সিল্কের শাড়ি কিনেছে আর 1800 টাকায় একটা থ্রি পিস কিনেছে, তাহলে দুটা জিনিস কিনেছে। ভ্যাট 4 টাকা হার, ভ্যাট 4 টাকা হার মানে কি? ভ্যাটের হার 4 টাকা মানে 100 টাকায় তাকে 4 টাকা ভ্যাট দিতে হচ্ছে। তাহলে 1200 টাকার জিনিস কিনলে 4 12 48 টাকা ভ্যাট দিতে হবে, আর 1800 টাকার জিনিস কিনলে 4 18 72 টাকা ভ্যাট দিতে হবে। তাহলে মোট দোকানিকে কত টাকা সে পরিশোধ করেছে? তাহলে 1200 আর 1800 3000 টাকা, আর 72 আর 48 কত হয়? তাহলে 72 আর 48 আমরা যোগ করি, 8 2 10 0, হাতে 1, 7 4 11, 11-র 1, হাতে 1, 1 বসাই দিলাম আর 3 বসাই দিচ্ছি, তাহলে 3110 টাকা সে দোকানিকে পরিশোধ করেছে। তার মানে সঠিক উত্তর হচ্ছে, খেয়াল করে দেখেন 3110। তাহলে কোথায় রয়েছে? 3120 আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দেখি একটু আমাদের হিসাবে কোথাও গোলমাল হয়েছে কিনা, আমরা একটু আরেকবার করি। তাহলে 4 12 48 টাকা ভ্যাট দিয়েছে, আর 4 18 72 টাকা ভ্যাট দিয়েছে, তাহলে 72 আর 48 কত হয়? 8 2 10 0, হাতে কত? 1, 7 4 11 1 12, রাইট। আমরা কিন্তু এখানে ভুল করেছিলাম, 7 4 11 আর হাতে 1 ছিল, সেটা আমরা হিসাব করিনি, তার মানে 3120 টাকা। এটা আসলে 3120, 3110 যদি উত্তর থাকতো তাহলে কিন্তু আমরা সেটাই দাগিয়ে ভুল করে ফেলতাম। ওকে, ভাগ্যিস 3110 উত্তর ছিল না, তাই আমরা বুঝতে পারছি। তো এরকম ভুল আসলে হতেই পারে, এই জন্য একটু বেশি সতর্ক থাকতে হবে যেন আমাদের এই ভুলগুলো না হয়। ওকে, তাহলে এ নাম্বার অপশনটাই আমাদের কিন্তু সঠিক অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো একটু আমি উপরে তুলে দিচ্ছি। 10 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। 10 নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে 100 টাকায় 25টি কলা ক্রয় করে 100 টাকায় 20টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তো একটু আগে আমি এরকম একটা অঙ্ক করে দিয়েছি, খেয়াল করে দেখেন, এটা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাতে কম্পিউটার অপারেটর পদে 3/4/2021 এসেছে অঙ্কটা। তো টাকার ফিগার দুটো যদি সমান থাকে তাহলে আমরা একটা শর্টকাট সূত্র প্রয়োগ করতে পারি। সেটা কি? সেটা হচ্ছে ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন 100, এটা আমি বলেছিলাম। তাহলে টাকায় কেনার সময় 25টা কিনেছে, বিক্রি করার সময় 20টা বিক্রি করেছে, তো অবশ্যই লাভ হয়েছে, কেননা বেশিটি কিনে কমটি বিক্রি করেছে, তাই না?
তাহলে ক্রয় কত? ক্রয় হচ্ছে 25, তাহলে 25 মাইনাস বিক্রয় হচ্ছে কত? 20, তাহলে 20 ভাগ বিক্রয় 20 ইন্টু হচ্ছে 100, তাহলে 0 0 ক্রস করে দিলাম, 5 দুগুণ 10 5, আর এখানে 25 থেকে 20 বাদ দিলে থাকে 5, তাহলে 5 গুণন 5, তার মানে 25 বা 25% হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে সি নম্বর অপশনটাই আমাদের রাইট অপশন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন। আর হচ্ছে চাকরির পরীক্ষায় এই যে অঙ্কগুলো, অর্থাৎ প্রত্যেকটা পার্ট থেকে হচ্ছে আমি যেমন লাভ ক্ষতি, লাভ ক্ষতি থেকে আমি 25টা অঙ্ক করালাম, এর আগের পার্টে আমি কিন্তু লসাগু গসাগু থেকে 25টা অঙ্ক করিয়েছি। তো এইরকম মোটামুটি ধরেন 48টা বা হচ্ছে আমরা যদি হচ্ছে গতানুগতিক যে ধাঁচের অঙ্কগুলো আসে, জ্যামিতি, তারপরে হচ্ছে আপনার বীজগণিত এবং পাটিগণিত, এগুলো থেকে তো মোট আমাদের 40টা টপিক রয়েছে। কয়টা টপিক? 40টা টপিক রয়েছে। এই 40টা টপিক থেকে আমরা যদি মানে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি মিলিয়ে আমরা যদি অ্যাটলিস্ট 25টা করে প্রত্যেকটা টপিকের অঙ্ক করতে পারি, তাহলে বলেন তো 40 আর 25 গুণ করলে কত হয়? 4 25-এ 100, তার মানে 1000 অঙ্ক। তো এই জন্য আমি একটা শিট তৈরি করেছি যেখানে 1000টা এ পর্যন্ত, অর্থাৎ 2024 সালের ডিসেম্বর পর্যন্ত যে অঙ্কগুলো এসেছে সেই অঙ্কগুলো সেখানে 2000 সাল থেকে আমরা শুরু করেছি এবং এর আগেরও অল্প কিছু অঙ্ক রয়েছে, অর্থাৎ 20-25টা অঙ্ক রয়েছে 2000 সালের আগের। তো 2000 সাল থেকে 2024 সাল, এই 25 বছরের যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো অ্যানালাইসিস করে আমরা মোট 1000টা, স্পেশালি সেই শিটে 999টা অঙ্ক রয়েছে, যে অঙ্কগুলো আমরা হচ্ছে আপনারা যারা জয়েন করবেন তাদেরকে সলিউশন করে দেবো, অর্থাৎ পেইড ব্যাচে যারা জয়েন করবেন, এবং একটা শিট আকারেই রয়েছে, অলরেডি অঙ্কগুলো সিলেকশন করা হয়ে গিয়েছে পিডিএফ শিট আকারে, এবং এগুলো সলিউশনের কাজ একেবারে শেষ পর্যায়ে। আপনারা যারা জয়েন করতে চান তারা অবশ্যই জয়েন করে ফেলবেন এবং এই শিটটা আপনারা পাবেন এবং কোর্সের সাথে এই শিটটা কিন্তু ইনক্লুড থাকবে। তো অবশ্যই অবশ্যই আপনারা 01642702760 এই নাম্বারে যোগাযোগ করবেন। রিটেন প্লাস হচ্ছে প্রিলি, অর্থাৎ রিটেন প্লাস এমসিকিউ, এই দুটো টাইপ সেখানে আলোচনা করা হয়। আপনার কোর্স ফি হচ্ছে 1020 টাকা। তো যারা জয়েন করবেন অবশ্যই আমার সঙ্গে এই নম্বরে যোগাযোগ করবেন। মোটামুটি 4 থেকে 5 মাস ব্যাপী কোর্স, স্পেশালি কোর্সটা নিবন্ধন পরীক্ষা, প্রাইমারির সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং বিসিএস প্রিলি পরীক্ষা, মানে এমসিকিউ টাইপ, এই ধরনের পরীক্ষার জন্যই ডিজাইন করা হয়েছে। ওকে, পাশাপাশি ওই এমসিকিউ টাইপের যে অঙ্কগুলো আসে সেগুলো হচ্ছে রিটেনের জন্য আমরা করাবো। আদতে আসলে রিটেন প্লাস প্রিলি এই দুটো একই ধাঁচের অঙ্ক আসে, কিছুটা ব্যতিক্রম হয়তো লক্ষ্য করা যায়, রিটেনে একটু বড় আসে, তবে আগে তো এই অঙ্কগুলো শিখতে হবে, দেন বড়গুলো, তাই না? শুরুতেই যদি আপনি বড় অঙ্ক শিখতে চান তাহলে তো আপনার অনেক হচ্ছে সময় লাগবে বা হচ্ছে আপনি বুঝতেই পারবেন না। এই জন্য আপনি প্রিলি প্লাস রিটেন দুইটা একসাথেই যদি চালান তাহলে বুঝতে পারবেন যে আপনার কোন জায়গাগুলোতে প্রবলেম রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আজকের আলোচনাটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।